নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন কারেন্ট ফিলিংস রিডিং নিয়ে, লাভ রিডিং নিয়ে আমি আবারও হাজির। তো দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি অনুভব করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে। কয়েকদিন যাবৎ কিন্তু আমি রিডিংয়ের মধ্যে বেশি দেখতে পাচ্ছি থার্ড পার্টি ইস্যুটা খুব বেশি দেখছি। তোমরা সবাই অনেকেই আমাকে মেসেজও দিচ্ছ, কমেন্টস করছো যে হ্যাঁ দিদি একদমই ঠিক, থার্ড পার্টি থেকে প্রচুর প্রবলেম আসছে। তো এখানেও উঠে আসছে সেই রকমভাবেই। তো অবশ্যই বলবো যারা যারা প্রচণ্ড প্রবলেম কিছু ফিল করছো তারা অবশ্যই থেরাপি করো, ঠিক আছে? এবারে অনেকে আবার আমাকে কমেন্টস করছো দিদি কি থেরাপি করব। তার জন্য অবশ্যই পার্সোনাল প্রেডিকশন নিতে হবে। পার্সোনাল প্রেডিকশানে অবশ্যই আগে ইউনিভার্সের একটা মেসেজ নিতে হবে, ইউনিভার্স কি বলছে জানতে হবে, ইউনিভার্স সম্পর্কটা নিয়ে কি পজিটিভিটি দিচ্ছে সেগুলো দেখতে হবে। তারপরে গিয়ে আমি অবশ্যই থেরাপি দেব, সেগুলো তোমাকে করতে হবে। সেগুলো অবশ্যই কি থেরাপি করতে হবে পার্সোনাল রিডিং বা পার্সোনাল প্রেডিকশানের সঙ্গেই তুমি পাবে, সেটা জানতে পারবে। ওকে, তো যারা যারা জানতে চাইছো, যারা যারা নিতে চাইছো তারা অবশ্যই ঝটপট প্রেডিকশান বুকিং করে নাও, কারণ সঙ্গে সঙ্গেই তো তুমি বুকিং করে সঙ্গে সঙ্গেই পেয়ে যাবে না। তার জন্য তোমাকে আর্জেন্ট রিডিং বুকিং করতে হবে, তার একটা আলাদা প্রসেস আছে, সেটা তাহলে তোমাকে করে সেটা বুকিং করতে হবে। আর নাহলে নর্মাল যদি রিডিং বুকিং করতে চাও তাহলে আমার যে চার্ট আছে সেই চার্ট অনুযায়ী তোমাদেরকে বুকিং নিতে হবে, এবং আমি সেই পেমেন্ট অনুযায়ী যে টাইম থাকবে, যে স্লট তুমি পাবে সেটাতেই তুমি রিডিং পাবে। ওকে, হ্যাঁ, সেটাও আবার যে একেবারে তুমি একদম 5 দিন 10 দিন পরে পাবে তা নয়, তাও অন্তত 48 আওয়ার্স 72 আওয়ার্স পর্যন্ত অনেক সময় সময় লেগে যায়। তো অবশ্যই যারা যারা ওই জন্য নিতে চাইছো ঝটপট বুকিং সেরে রাখো। তো আর বেশি দেরি করবো না, জানি তোমরা অধীর আগ্রহে বসে থাকো কখন দেখবে তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস। তো শুরু করছি। অবশ্যই বলবো চোখ বন্ধ করে তোমার মানুষটিকে মনে করো, নিজের ইষ্টদেবতার নাম করো তিনবার, আর দেখতে থাকো আজকের রিডিং। আর ফুল পজিটিভ হয়ে রিডিং দেখো, ঠিক আছে? একদম নেগেটিভ হবে না, যা কিছু এসে যাক। বড় কিছু অ্যাচিভমেন্টের জন্য বড় কিছু সমস্যা তো পার করতেই হয়, তাই না? আমি বারবারই বলে থাকি শ্রীরামচন্দ্রও কিন্তু প্রচুর সমস্যার সম্মুখীন হয়েছিলেন জীবনে, কিন্তু কখনোই সে খুব মসৃণভাবে এগোতে পারেনি। জীবনে খালি সংগ্রাম, যুদ্ধ আর যুদ্ধ, প্রচুর যুদ্ধ করেছিলেন। তাহলে মানুষকে তো করতেই হবে, সমস্যা তো থাকবেই, কিন্তু তার সমাধানও কিন্তু ঈশ্বর রেখেছে। তো সেই মতোই তোমাকে সেই সমাধানের খোঁজ করে নিতে হবে এবং সবচেয়ে বড় কিছু হলো, বড় কথা হলো পজিটিভ থাকতে হবে, আশা রাখতে হবে মনে। পজিটিভ থেকে ঈশ্বরের কাছে সারেন্ডার করে দাও নিজের ভালো মন্দ, নিজের মনের মধ্যেও যেগুলো চলছে, তোমার নিজের ভুল দোষ ত্রুটি যদি তুমি বুঝতে পারো সেগুলোও ঈশ্বরের কাছে বলো, সারেন্ডার করে দাও নিজেকে এবং আশায় থাকো। অবশ্যই আশা রাখতে হবে, পজিটিভ থাকতে হবে যে হ্যাঁ এটাই ঘটবে, কারণ আমি এটা ডিজার্ভ করি। এইভাবে তোমাকে কিন্তু মনের মধ্যে আশা রেখে কাজ করতে হবে। তো চলো বন্ধুরা, এবারে দেখে নেব তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কি এই মুহূর্তে তোমার জন্য। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তার মনের মধ্যে তোমার জন্য কি চলছে, সে কি ভাবছে তোমাকে নিয়ে। অনেক কিছু ভাবছে গো, অনেক কার্ড চ্যানেল হয়ে গেল। ওয়াও, দারুণ, টু অফ কাপস, এই কার্ডটা এলে মনটা একদম নেচে ওঠে। ওরে বাবা, page of cups, six of cups, না sorry six of swords, king of wands, five of pentacles, queen of cups, ace of swords and two of pentacles. বন্ধুরা, প্রচুর ভালোবাসা, মানে এত ভালোবাসা এই দু একদিনের যে রিডিং করছি না, আমার মনটাও যেন একদম মন যেন ভেঙে যাচ্ছিল, মনের মধ্যে যেন মানে তিনি বুঝে নিয়েছেন তার সঠিক ঠিকানাটা কোথায় হওয়া উচিত। কারণ তিনি তোমার সঙ্গে কথা বলতে গেলে তাকে কখনোই হিচকিচ করতে হয় না, কখনোই খুব বুঝে কথা বলতে হয় না, সে একদম মন খুলে কথা বলতে পারে এবং কোনো কিছু লুকাতেও হয় না, সে সব কিছু তোমাকে বলতে পারে নির্দ্বিধায়। তার জীবনের প্রতিটা রহস্য তোমাকে সে বলতে পারে এবং সেখান থেকে সে কোথাও একটা মানসিক শান্তি, প্রচণ্ড একটা মানসিক শান্তি পেয়ে যায় তোমার থেকে। তো সেই জন্যেই সে বুঝতে পারছে আসলেই কিন্তু তার মানসিক শান্তির ঠিকানাটা তুমি, এবং সেই জন্যেই কিন্তু সে তোমাকেই পেতে চাইছে। মনের মধ্যে অজস্র ভালোবাসা শুধু তোমার জন্য আজকে এই মুহূর্তে দেখো। এবং সে বুঝতে পারছে যে সম্পর্কটা হয়তো কোনো অন্য জনের, অন্য থার্ড পার্টির ছোঁয়ায় বা অন্য থার্ড পার্টির উপস্থিতিতে কিছুটা খারাপ হয়ে গেছে, এবং সেই জন্যেই কিন্তু সে কিন্তু এই সম্পর্কটাকে একটু মসৃণ করে নিতে চাইছে, একটু ভালোর দিকে নিয়ে যেতে চাইছে সম্পর্কটা।
এবং সে কিন্তু নিজে চেষ্টা করছে যে এই সম্পর্কটা কিভাবে ভালোর দিকে আমি নিয়ে যাব, এবং নিজের মধ্যে কিন্তু এটা চিন্তাও চলছে যে আমার আর কি করতে হবে, আমি আর কি কি করতে পারি এই সম্পর্কটা ভালোর দিকে নিয়ে যাওয়ার জন্য। ওনার নিজের মধ্যে কিন্তু একটা চেষ্টা চলছে কোথাও, কারণ ওনার ভিতরে একটা ইচ্ছার জন্ম হয়েছে যে হ্যাঁ, আমি বুঝতে পেরেছি যে আমি কি ভুল করছিলাম। ওনার মধ্যে কিন্তু সেই ভুলটা যেন তিনি বুঝতে পেরেছেন এবং তিনি কিন্তু সেই ভুলটা এবারে কিন্তু সঠিক করে নিতে চাইছে। তো সেখান থেকেই সে কিন্তু দেখো প্রচুর একটা ডিপ লাভ ফিল করছে আজকে তোমার জন্য, এবং সেই ভালোবাসাটা কোথাও যেন তোমার কাছে কিছুটা এক্সপ্রেসও করতে চাইছে। তবে না কিছুটা তার মনের মধ্যে চলছে যে কোথাও যেন তার মনের মধ্যে আমার এটা ইনটিউশন আসছে, এটা কিন্তু আমার একদম মানে এত একটা নিজের ভিতর থেকে ইনটিউশন এলো যে তার কোথাও মনে হচ্ছে যে আমাকে মানে সে নিজে ভাবছে যে আমাকে হয়তো মানে তুমি হয়তো আমার থেকে অনেক সুন্দর, আমি তোমার কাছে হয়তো মানে সেইভাবে তোমার যোগ্য নই, এই রকম কিছুটা কিন্তু ইনটিউশন আমার আসছে, তিনি বারবার ভাবছে এবং সেই জন্যেই কিছুটা দাঁড়িয়ে যাচ্ছে। কিন্তু সে কিন্তু আবার বারবার করে মনের মধ্যে চলছে যে এটা হয়তো আমারই মনের ভুল, কারণ তুমি তো আমাকে ভালোবাসো। তো প্রচুর একটা ভালোবাসা ফিল করছে মানুষটা, এবং তার মনটা কোথাও যেন আজকে আবার একটা সেই যে একটা মানে মানুষ ভালোবাসার আগুন বুকের মধ্যে জ্বললে যেরকম পাগল পাড়া হয়, সেই রকম একটা পাগল পাড়া নেশা কিন্তু আজকে তার মনের মধ্যে। এবং কিন্তু <clears throat> তোমাকে কল করার ইচ্ছা এবং তোমার সঙ্গে দেখা করার ভীষণ ইচ্ছা জাগছে, বুঝতে পেরেছো? আজকে কিন্তু তোমার সঙ্গে ভীষণভাবে নিজেকে অ্যাটাচড করে নিতে চাইছে এবং তোমাকে আমার যা কার্ড এসেছে আজকে মোটামুটি তোমাকে কল করার মতো একটা মানে এখানে কিন্তু একটা ইশারা আছে, সে কিন্তু তোমাকে কল করবে হয়তো আজকে ভীষণভাবে ভীষণভাবে। এখানে আজকে আমার এখানে জায়গা মানে উঠে আসছে যে আজকে কিন্তু উনি কল করতে পারে, হয়তো সঙ্গে সঙ্গে না, রিডিং দেখার সঙ্গে সঙ্গে না, তবুও আজকে মানে আজকে অন্তত 24 আওয়ার্সের মধ্যে ওনার তোমাকে যোগাযোগ করার, কল করার কিন্তু এখানে ভীষণভাবে প্রবণতা। এবং শুধু কল করার নয় বন্ধুরা, উনি তোমার সঙ্গে দেখা করতে চাইবে, বুঝতে পেরেছো? কিন্তু এটাও তার মনের মধ্যে চলছে, আমি তো দেখা করতে চাইবো, কিন্তু তুমি কি দেখা করতে পারবে? হয়তো তুমি দেখা করতে পারবে না। তুমি বলবে না আমি পারবো না, আমার সময়ে আমি তৈরি করতে পারবো না, আমার অনেক বাউন্ডারিজ আছে, আমাকে সেটা বুঝে কাজ করতে হবে। এরকমভাবেও কিন্তু সে মনে করছে যে আমি তো বলবো তোমাকে দেখা করতে, কিন্তু তুমি হয়তো দেখা করতে পারবে না, এটাও কিন্তু ওনার মনের মধ্যে চলছে। এবং সেখান থেকেই কিছুটা কিন্তু মনটা মানে একদিকে একটু ভালো লাগাও আছে, ভীষণ একটা তোমার প্রতি একটা ভালো লাগা ভালোবাসা থেকে মনটা কিছুটা হাসি হাসি, কিন্তু কিছুটা আবার সে ভাবছে যে হয়তো তুমি দেখা করবে না আমার সঙ্গে, আমি দেখা করতে চাইলেও হয়তো তুমি দেখা করবে না, মানে এই রকম একটা ব্যাপারটাও কিন্তু তার মধ্যে কিন্তু চলছে। তো হ্যাঁ, এখানে এটাও দেখতে পাচ্ছি যে সম্পর্কটা কিন্তু তোমাদের কিছুটা খারাপের দিকে যাচ্ছিল, হয়তো তোমাদের অনেকের মধ্যে অফ অন সিচুয়েশন আছে, বাট তোমার ভালোবাসার মানুষ কিন্তু আজকে অনেক অনেক পজিটিভ। মাঝখানে দু একদিনের মধ্যে ভীষণ একটা মনের মধ্যে দ্বিধা, দ্বন্দ্ব, মানে নিজের মধ্যে ব্লকেজেস এগুলো কিন্তু দেখছিলাম, কিন্তু আজকে অনেক অনেক পরিষ্কার একটা ফিলিংস এবং পরিষ্কার একটা ভাবনা এই সম্পর্কটাকে নিয়ে তার মধ্যে কিন্তু চলছে এবং প্রচণ্ডভাবে সে তোমার সঙ্গে দেখা করতে চাইছে, একটা নিউ বিগিনিং করতে চাইছে, একটা স্টার্টিং। এবং দেখো ম্যাজিশিয়ান মানে একটা গ্রেট বিগিনিং এবং একটা স্টেবল বিগিনিং চাইছে এবং কোথাও বুঝতে পেরেছে তুমি আমার ডিভাইন পার্টনার, ডিভাইন চাইছে, তো সেই জন্যেই হয়তো আমি তোমার দিকেই এগোচ্ছি। ওনার মধ্যে কিন্তু এটা চলছে আজকে এবং মানে সর্বোপরি সবার উপরে আজকে তোমাকে ভাবছে যে না, আমি বুঝতে পেরে গেছি আমার ভুলটা কোথায়, আমি কি ভুল করছি, এটা কিন্তু উনি বুঝতে পারছেন। তো এবারে তাহলে দেখব যে মানে এই যে তোমাদের মধ্যে একটা তোমার মানুষটা তোমার প্রতি আজকে একটু অনেক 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 পজিটিভিটি দেখতে পাচ্ছি এবং সে তোমার দিকে ঝুঁকবে এরকম চিন্তা ভাবনাগুলো তার মধ্যে চলছে। তো দেখব তোমাদের মধ্যে থেকে সমস্ত থার্ড পার্টিজ কবে ইরেজ হয়ে যাবে, সম্পূর্ণভাবে থার্ড পার্টি জোনটা সম্পূর্ণভাবে ক্লিয়ার কবে হতে চলেছে তোমাদের মধ্যে থেকে। দেখে নেব তোমাদের মধ্যে থেকে সম্পূর্ণ থার্ড পার্টি জোন কবে ক্লিয়ার হতে চলেছে, কবে সম্পূর্ণভাবে ইরেজ হতে চলেছে এই থার্ড পার্টি জোন। বন্ধুরা একদম এই থার্ড পার্টি জোন এখনো থাকছে, মানে এখনো তোমাকে হয়তো এই ব্লকেজেসগুলো কিছুটা আপ অ্যান্ড ডাউনসের মধ্যে থাকবে। মাঝে মাঝে দেখবে তোমাদের মধ্যে প্রচণ্ড একটা ভালো সম্পর্ক, প্রচণ্ড প্রচুর কল আসা যাওয়া চলছে, যোগাযোগ চলছে, কিন্তু আবার মাঝে মাঝে কিন্তু এই থার্ড পার্টি থেকেই তোমাকে কিছু ব্লকেজেস এখনো সহ্য করতে হতে পারে, প্রবলেম তোমাকে নিতে হতে পারে, কিন্তু এটা যাবে, দেখো এটা চলে যাবে, একটু অপেক্ষা করতে হবে। মোটামুটি এখানে কিন্তু কারো কারোর জন্য 7 উইকসের মধ্যে এই থার্ড পার্টি জোন ক্লিয়ার হচ্ছে, বাট সেটা খুব অল্প মানুষের জন্য। পুরোপুরি থার্ড পার্টি জোন ক্লিয়ার হচ্ছে, অবশ্যই হচ্ছে, এবং তোমাদের সম্পর্কটা আরও মানে ভীষণ ভীষণ একটা ডিপেস্ট একটা ফিলিংস বা ডিপেস্ট একটা রিলেশনশিপ গড়ে উঠতে চলেছে। সেটা বেশিরভাগ মানুষের জন্য 7 মান্থ পর্যন্ত সময় লাগছে, 7 থেকে 8 মাস এখনো সময় লাগছে, কিন্তু এই থার্ড পার্টি জোন ক্লিয়ার হবে। সময় লাগছে কিন্তু এই বাধাটা কাটবে এবং তবেই কিন্তু এই জায়গাটা ক্রিয়েট হচ্ছে। তো মনের মধ্যে থেকে নেগেটিভিটিকে নিজেকে আগে সরিয়ে ফেলতে হবে যে আমি জানি এই জায়গাটা ক্লিয়ার হবেই এবং আমি তোমাকে পাবই। তো মনের মধ্যে সেই উদ্যম, সেই জোশ নিজেকে আগে রাখতে হবে, তবেই গিয়ে দেখবে তুমি সম্পূর্ণভাবে এই জায়গা থেকে নিজেও বেরিয়ে আসছো, তোমার মানুষটাকেও বের করে নিয়ে আসতে পারছো। বুঝতে পেরেছো? তো অবশ্যই এই থার্ড পার্টি এনার্জি যাচ্ছে, কিন্তু এখনও 80% মানুষের জন্য 7 to 8 month সময় লাগছে। ওকে, তো এবারে আমি দেখব যে তাহলে তোমার ভালোবাসার মানুষ তো আজকে তোমাকে নিয়ে ভীষণ মানে পজিটিভ হয়ে আছে, ভীষণ ভালোবাসা জাগছে তার মনের মধ্যে তোমার জন্য। তো দেখবো তার দিক থেকে আজকে কি লাভ মেসেজেস আছে, তার দিক থেকে আজকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে দেখে নেব। দাঁড়াও, কি লাভ মেসেজেস আছে তার দিক থেকে তোমার জন্য আজকে। 1 কার্ড পড়ে গেছে না, 2 কার্ড পড়েছে। কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে দেখে নি। তার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে। আর একটা নেব, আর একটা নেব। 1 card, 1 card, give me 1 card, give me 1 card, give me 1 card. চলো দেখে নি। দেখো, your body feels great next to mine. কোথাও যেন your body feels great next to mine, মানেটা এটা তুমি নিজে নিজেই বুঝে নাও। দারুণ একটা মেসেজেস বন্ধুরা। You bring a smile to my face every morning. তুমি তার মুখেতে প্রতিদিন কিন্তু হাসি নিয়ে আসো। You call or text me to see if I am okay.
তুমি কল আর মেসেজ দাও তাকে বারবার যে সে ভালো আছে কিনা দেখার জন্য। এটা তো আমার কাছে মনে হচ্ছে ভীষণ ভীষণ একটা মানে অতীব সত্যি কথা, তাই না? You complete me, তুমি তাকে সম্পূর্ণ করো। মানে আজকে মেসেজগুলো যেন আমার কাছে মনে হচ্ছে মানে একদম একটা রিয়েলিটি উঠে এসেছে। উনি তোমাকে নিয়ে কি ভাবেন তার একটা রিয়েলিটি উঠে এসেছে। তো খুব ভালো লাগলো, ভীষণ সুন্দর সুন্দর মেসেজেস, লাভ মেসেজেস এখানে দিয়ে দিয়েছে। তো বন্ধুরা, নেক্সট আমি চলে যাব যে তোমাদের যে এই যে সুন্দর একটা বন্ডিং আজকে এখানে উঠে এলো, এই বন্ডিংয়ের ফিউচার কি দেখে নেব। চলো দেখে নেব তোমাদের রিলেশনশিপের ফিউচার কি আসতে চলেছে, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি দেখে নেব, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি, তোমাদের রিলেশনশিপের ফিউচার কি। বন্ধুরা, এখনো অনেক স্ট্রাগল করতে হবে, এখনো বললাম না থার্ড পার্টি জোন থাকবে, তো ফিউচার একদম যে একটা পারফেক্ট ফিউচার সেটা এখনো দেখাচ্ছে না। তবে হ্যাঁ, সম্পর্কটার মধ্যে মিলন আসছে, এটা দেখাচ্ছে যে একটা সেলিব্রেশনের টাইমিং আসছে, একটা সেলিব্রেশন আছে, একটা বিশাল বড় সেলিব্রেশন, কিন্তু সেই পর্যন্ত পৌঁছাতে তোমাকে এখনো অনেক যুদ্ধ করতে হবে, অনেক লড়াই বাকি, এখনো প্রচুর লড়াই বাকি, শুধু তোমার নয়, তোমার তার দুজনেরই। তো লড়াই এখনো চলছে, চলবে ব্যাপার। তো ফিউচার কিন্তু এখনো অত পরিষ্কার নয়, ফিউচার এখনো ধোঁয়াশার মধ্যে। তবে একটা সেলিব্রেশনের সময় আসবে অবশ্যই, সেই সেলিব্রেশনটা ম্যারেজ কিনা সেটা এখনো কিন্তু ক্ল্যারিটি দিচ্ছে না। তো সেটা পেতে গেলে এখনো তোমাকে কিন্তু অপেক্ষা করতে হবে আর লড়াই করে যেতে হবে। আর কি করতে হবে, মনে আশা রাখতে হবে। তো বন্ধুরা, মনের মধ্যে আশা রাখো, অবশ্যই জায়গাটা তৈরি হবেই। তো আজকে ভীষণ সুন্দর একটা রিডিং আমি মানে এখানে উঠে এসেছে। তো সবাই সবাই ক্লেম করো, 555 সবাই টাইপ করো, সবাই টাইপ করো। আর লাস্ট আমি দেখে নেব যে আজকে ইয়েস নো কোয়েশ্চেন দেখবো লাস্টে, কিন্তু আজকে সেটা দেখবো এঞ্জেল কার্ড দিয়ে। তো দেখবো এঞ্জেল তোমাদের কি আনসার দিচ্ছে, এঞ্জেল তোমাদের জীবনে কি নিয়ে আসছে সেটা দেখবো। চলো, এবং এইটা থেকে তো তোমরা অনেকেই উপকার পাচ্ছ, তো নিশ্চয়ই আজকেও প্রচুর কাজ পাবে। তো দেখো তোমাদের মনের মধ্যে যে সমস্ত কোয়েশ্চেনগুলো এখনো আছে সেই কোয়েশ্চেনের আনসার এখানে নিয়ে চলে এলাম। চলো, 1 2 3 4 and 5, 5টা কার্ড নিলাম। দেখি এঞ্জেল তোমাদের কি কি আনসার দেয়। 1 2 3 4, দেখতে পাচ্ছ তো? একদম বেঁকে গেছে। অ্যান্ড 5। চলো দেখি এঞ্জেল তোমায় কি বলছে, 5টা কোয়েশ্চেনের কি কি উত্তর দিচ্ছে। চলো 1, ওকে, চলো কোয়েশ্চেন নিশ্চয়ই রেডি, চলো তুলছি। ওয়াও, একদম ইয়েস বন্ধুরা, কোনো মনের আশা পূর্ণ হতে চলেছে। দেখো উইসেস কাম ট্রু, কোনো মনের আশা তোমাদের পূর্ণ হতে চলেছে। এবং খুব খুব যেটা তুমি এখানে কোয়েশ্চেন নিয়েছো সেই কোয়েশ্চেনের আনসার একদম ইয়েস। ওরে বাবা, এঞ্জেল তো তোমার একদম প্রথমেই হাতের মধ্যে একদম যেন সত্যি এখানে আলাদিনের আশ্চর্য প্রদীপ তুলে দিল সত্যিকারের। তো তারপরেরটাতে চলে যাচ্ছি, সেকেন্ড কার্ড। চলো, ওয়াও, the star card. এখানেও তো আশা পূর্ণ হতে চলেছে। ওরে বাবা, শুধু ফেথ রাখো, সেই বিশ্বাসটা তোমাকে রাখতে হবে, তুমি যেটা চাইছো সেটা পাবে। ওকে, হ্যাঁ, হয়তো কিছু সংঘর্ষ, কিছু প্রবলেমের মধ্যে দিয়ে বা প্রবলেম দেখতে হতে পারে, কিন্তু তুমি যেটা চাইছো সেটা পাবেই। ওকে, তো খুব ভালো লাগলো সেকেন্ড কার্ড। এরপরে চলে যাচ্ছি 3 নম্বর কার্ডে, এঞ্জেল কি বলে। একদম দেখো বন্ধুরা, এখানে কিন্তু দেখাচ্ছে নো কার্ড এটা, ঠিক আছে? আমি বলবো না নো, একদম নো নয়। এখানে হচ্ছে একটা গ্রেট স্যাডনেস থাকতে চলেছে, কিছু নেগেটিভিটি তোমাকে দেখতে হবে। এঞ্জেল বলছে তুমি যেটা চাইছো তার উপরেই একটা নেগেটিভিটি দেখতে হবে, কিন্তু সময়ের সঙ্গে সেই জায়গাটা কিন্তু আস্তে আস্তে হিল হবে, সেটাও কিন্তু দেখাচ্ছে। এখানে কিন্তু এটাই বলতে চাইছে, সবচেয়ে বড় অয়েন্টমেন্ট হচ্ছে সময়, এবং সময় তোমাকে সেই জায়গাটা পরিপূর্ণ করে দেবে। তো তুমি এখন যেটা চাইছো সেটা কিন্তু না হওয়ার চান্সেসটাই বেশি। ওকে, সেখান থেকে একটু কষ্টও পাবে, গ্রেট স্যাডনেস, তো অত ভেবো না। চলো, ওরে বাবা, এখানে দিয়ে দিয়েছে 2 অফ ইয়ার, বুঝতে পেরেছো তো? তো এখানে কিন্তু দেখাচ্ছে তুমি যেটা চাইছো সেটা হতেও পারে নাও হতে পারে, পুরোপুরি যে না হচ্ছে না সেটা কিন্তু নয়, কিন্তু হতেও পারে নাও হতে পারে। ওকে, তবে এখানে কিন্তু মানে আবার অনেক সময় কি হয়, তুমি যেটা চাইলে সেটা তো পেলে, আবার অপশনাল ওয়েতে আরও বেশি কিছু পেয়ে গেলে, এটাও কিন্তু হওয়ার চান্সেস থাকে। তো সেক্ষেত্রে তুমি যেটা চাইছো সেটা পেতেও পারো নাও পেতে পারো, বুঝতে পারলে? মেবি, এটা কিন্তু মেবি, নো নয়। ওকে, ওয়াও, গ্রেট ইয়েস, সব খুব বড় একটা ইয়েস দিয়ে দিয়েছে 5 নম্বর কার্ডে। এখানে কিন্তু একটা নতুন বিগিনিং আসতে চলেছে, আর যারা যারা এক্সাম দিতে চলেছে তাদের জন্য খুব ভালো কার্ড, কেরিয়ারের জন্য ভীষণ ভালো কার্ড, হ্যাঁ রিলেশনশিপের জন্য ভালো কার্ড, একটা নিউ বিগিনিং আসতে চলেছে, একটা নতুন কোনো খবর আসতে চলেছে তোমার কাছে এবং তোমার জীবনে একটা গ্রেট বিগিনিং আসতে চলেছে। তো খুব ভালো লাগলো বন্ধুরা, একটা দুটো তিনটে কার্ডে তো ফুল পজিটিভিটি। এখানে মেবি এখানে কিছুটা বর্তমান সময়ের জন্য নই, বর্তমান সময়ের জন্য একটু স্যাডনেস থাকবে, ওকে? তো এঞ্জেল তোমাকে কি বলছে সেটা অবশ্যই মন দিয়ে দেখো এবং অবশ্যই এঞ্জেলকে thanks জানাও, এঞ্জেলকে ধন্যবাদ জানাও এবং ইউনিভার্সকেও ধন্যবাদ জানাও। তো আজকে এখানেই শেষ করছি বন্ধুরা রিডিং, কালকে আবার চলে আসবো এই সময়। ততক্ষণের জন্য সবাইকে গুড বাই।